নমস্কার, আমার নাম ডক্টর মনীষ দে, আমি একজন পেন ম্যানেজমেন্ট স্পেশালিস্ট। আমি আজকের ভিডিওতে ক্যান্সার পেনের ট্রিটমেন্ট বা ম্যানেজমেন্ট সেইটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আগের ভিডিওতে ক্যান্সার পেন কী, প্যালিয়েটিভ কেয়ার কী, সেগুলো নিয়ে একটু আলোচনা করেছিলাম। তো আজকে এই ভিডিওতে আমার বক্তব্য হচ্ছে how will you manage palliative care, কী কী ধরনের প্যালিয়েটিভ কেয়ার মেজার্স রয়েছে বা হসপিটালসগুলো বা ক্যান্সার হসপিটালসগুলো কীভাবে ম্যানেজ করে প্যালিয়েটিভ কেয়ার। আপনার কারোর চেনাশোনার ক্যান্সার হলো, তাদের ক্ষেত্রে কীভাবে আপনারা অ্যাপ্রোচ করবেন যে কোনো হসপিটালসগুলো এবং সেইভাবে কীভাবে ম্যানেজমেন্ট দেওয়া হয়। তো প্যালিয়েটিভ কেয়ার চার ধরনের কেয়ার দেওয়া সম্ভব। সেটা হচ্ছে এক ধরনের আপনি হসপিটালে এলেন, হসপিটালে ভর্তি হলেন, ভর্তি হওয়ার পরে আপনার ট্রিটমেন্ট চললো, তারপরে আপনি ডিসচার্জ হলেন। এক ধরনের হচ্ছে আপনি ডে কেয়ারে এলেন, ওপিডি বেসিসে দেখালেন, আমরা দেখলাম, দেখে আপনাদের এক ধরনের ট্রিটমেন্ট দিলাম। এক ধরনের হলো হসপিস কেয়ার। হসপিস মানে হচ্ছে শুধুমাত্র ক্যান্সার পেশেন্টস টার্মিনাল স্টেজ রয়েছে, তাদের কমফর্ট কেয়ারটা দেওয়া হয়, সেইটা এক ধরনের ম্যানেজমেন্ট। আর একটা হচ্ছে হোম কলস, মানে হোম কেয়ার, মানে বাড়িতেই থাকলেন, আমরাই হসপিটাল থেকে ডাক্তার নার্স একটা টিম গেল এবং আপনাদের দেখে সেইভাবে আপনাদের যেটা ম্যানেজমেন্ট করা দরকার সেটা করলো। তো এই ধরনের কেয়ার দেখা হয়, কেয়ার দেওয়া হয় ক্যান্সার পেশেন্টসদের ক্ষেত্রে। তো এটা শুরু হয়েছে Pallium India, doctor Rajagopal sir, উনি আমাদের গুরু এই ক্ষেত্রে, প্যালিয়েটিভ কেয়ারের ক্ষেত্রে ইন্টারন্যাশনালি রিনাউন্ড, এবং তিনি কেরালাতে এই প্যালিয়াম ইন্ডিয়া এটা শুরু করেন, প্যালিয়েটিভ কেয়ার অ্যাপ্রোচ শুরু করেন এবং সেখান থেকে পুরো ইন্ডিয়াতে সেটা ছড়িয়ে যায় বিভিন্ন জায়গায়। এইমস দিল্লি বলুন, এখানে আমাদের Saroj Gupta cancer centre, Tata medical centre, in fact Chittaranjan Seva Sadan, CNCI, সব জায়গায় এই ধরনের কেয়ার প্রোভাইড করা হয়। তো এবার এই ধরনের কেয়ারের কী কী পার্ট রয়েছে? একটা পার্ট যেমন আমি বললাম ফিজিক্যাল পেন। ফিজিক্যাল পেন হলে আমরা প্রথমে কী করা হয়? ফিজিক্যাল পেন মানে হচ্ছে এক ধরনের সোয়েলিং হয়েছে বা একটা ফোলা হয়েছে, সেটা লাল হয়ে যাচ্ছে, ফোলাটা ব্যথা করছে, হ্যাঁ, ওই জায়গাটা ব্যথা হচ্ছে, ওটার ওপর নার্ভের ওপর চাপ দিচ্ছে, তার জন্য স্নায়ুজনিত ব্যথা হচ্ছে। তো সেইগুলোর জন্য আমরা অবশ্যই প্রথমে চেষ্টা করি কিছু ওষুধ দিয়ে টেম্পোরারি কন্ট্রোল করার। তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে প্যারাসিটামল, যেটা 1 গ্রামের ওষুধ পাওয়া যায়, সেটা আমরা প্রেসক্রাইব করি। তার সাথে দেওয়া হয় মরফিন। তো মরফিন যখন দেওয়া হয়, মরফিনের ডোজিং রয়েছে, মরফিনের রেসপন্সটা দেখা হয় এবং সবসময় যে মরফিন দেওয়া হয় তা নয়, ব্যথা যখন খুব কম রয়েছে, আছে ফিজিক্যাল পেন কিন্তু অনেকটা কম, তাদের ক্ষেত্রে কিন্তু মরফিন ইউজুয়ালি দেওয়া হয় না। তাদের ক্ষেত্রে ট্রামাডল বা আলট্রাসেট জাতীয় ওষুধ দিয়ে শুরু করা হয়, রেসপন্স দেখা হয় এবং অ্যাকর্ডিং টু রেসপন্স। যাই ধরুন খুব বেশি ব্যথা, এত অসহ্য ব্যথা যে সহ্যই করতে পারে, বসে থাকতে পারছে না, তাদের ক্ষেত্রে মরফিন দেওয়া হয় অবশ্যই এবং গ্রেডেড ডোজে দেওয়া হয় এবং যিনি প্যালিয়েটিভ কেয়ার স্পেশালিস্ট তিনি পেশেন্টকে দেখে সেইভাবে প্রেসক্রাইব করেন।
এবার কি আছে, এই যে ওষুধগুলো আমরা দিলাম, মরফিন দিলাম বা ধরুন ট্রামাডল দিলাম, প্যারাসিটামল দিলাম, সেগুলো কিছু কিছু সাইড এফেক্টস রয়েছে। সবসময় ওষুধটা ভাববেন, যে কোনো ওষুধই আমরা যখন দিই, যেটা যেমন ভালো দিক থাকে খারাপ দিকও থাকে। তো খারাপ দিকগুলো ম্যানেজ করার জন্য আমরা কিছু ওষুধ দেওয়া হয়, যেমন ওপিওয়েড বা আফিম জাতীয় ওষুধ থেকে ট্রামাডল, মরফিন এগুলো এসছে, সেগুলোর জন্য যে কনস্টিপেশন হওয়া বা সেগুলোর জন্য বমি ভাব হওয়া, সেগুলো যাতে না হয় বা কম হয়, সেগুলোর জন্য ওষুধপত্র দেওয়া হয়। এইটা এক ধরনের ফিজিক্যাল পেন ম্যানেজমেন্ট। তারপরে আসে সাইকোলজিক্যাল পেন, মানে হচ্ছে একটা ইমোশনাল এক্সপোজার থাকে যে একটা ক্যান্সার হয়েছে, পেশেন্ট যে ভাবে যে আমারই কেন হলো, আমি কেন বেঁচে থাকবো, আমি মরে যেতে চাই, এই ধরনের কথাবার্তা অবশ্যই মাথায় ওনাদের ঘোরে। তো তাদের একটা সাইকোলজিক্যাল কাউন্সিলিং করা, যেটা একটা বড় part of treatment of cancer pain. R psychological কাউন্সিলিংয়ের জন্য একজন সাইকোলজিস্ট থাকেন, তিনি পেশেন্ট এবং তার অ্যাটেন্ডেন্টের সাথে কথা বলেন, তাদের সঙ্গে এই কথা বলেন যে ক্যান্সারের কথাটা আপনারা কীরকম জানা আছে এবং এইটা জানার পরেও আপনাদের কী কী অপশানস রয়েছে। এরকম নয় যে সবার ক্যান্সার হচ্ছে সবাই কি মরে যেতে চাইছে, না, তাদেরকে সেইভাবে অ্যাড্রেস করা হয়, তাদের কনসার্নসগুলো অ্যাড্রেস করা হয়। কিছু সোশ্যাল ইস্যুস থাকে, কিছু ইকোনমিক্যাল ইস্যুস থাকে, সেগুলো ডিসকাস করা হয়। এবং এইগুলো খুব বড় পার্ট অফ ট্রিটমেন্ট। তার কারণ হচ্ছে একজন ধরুন কারোর ক্যান্সার হয়েছে, তাদের বাড়িতে বাড়ির লোকজন যারা আছে তাদের মধ্যে একটা অ্যাভার্সন চলে আসে, ক্যান্সারটা ছোঁয়াচে, ক্যান্সারের পেশেন্টের কাছে যাওয়া যাবে না, এই এই মিসকনসেপশনসগুলো থাকে। তো এগুলো ক্লিয়ার করার জন্য অবশ্যই একটা প্রপার বসে কাউন্সিলিং হওয়া দরকার with patients and patients family members, তাদের সঙ্গে একটা প্রপার টাইম দিয়ে সেটা করা হয়, একটা বড় part of treatment. Again third যেটা করা হয় সেটা হচ্ছে আপনাদের ইকোনমিক্যাল অ্যান্ড সোশ্যাল ইস্যুস। তো ইকোনমিক্যাল ইস্যুসের ক্ষেত্রে যেটা হয়, মরফিনের ওষুধের দাম যেটা অনেক ক্ষেত্রে অনেক বেশি হয়, অনেক ক্ষেত্রে অ্যাভেলেবিলিটি ইস্যুস থাকে, সেইগুলোকে অ্যাড্রেস করার জন্য কিছু ক্ষেত্রে মরফিন অ্যাভেলেবেল করা হয়। যেমন সরোজগুপ্ত ক্যান্সার হসপিটালে morphine is freely available to all the cancer patients who register in this hospital. তো সেইটা এক ধরনের Government of West Bengal, Government of India থেকে রাদার করা হয়েছে যে যতটা মরফিন একটা এসেনশিয়াল ড্রাগ হিসেবে করা হয় for cancer patients again, so তাদের ক্ষেত্রে সেইভাবে করা। থার্ড যেটা হয় ইকোনমিক্যাল ইস্যুস, এবারে সোশ্যাল ইস্যুস, যেমন হচ্ছে কোনো পেশেন্টসের ধরুন বাড়ির কেউ টেক কেয়ার করার মতো নয়, তারা অনেক ক্ষেত্রে কী হয় হসপিটালে ফেলে রেখে চলে যাচ্ছেন পেশেন্টকে, তারা কখনো আসছেন না, দেখা করছেন না, সেইগুলোকে আমরা একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর দিয়ে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করি যে হ্যাঁ, বাড়ির কেউ না কেউ, অন্তত কেউ একজন পেশেন্টের পাশে থাকুন, আমরা তো আছি, একজন কেউ থাকুন, যাতে এইভাবে আমরা পেশেন্টের অন্তত শেষ কদিন যেটা ওনারা বেঁচে আছেন সেই কদিন যেন তাদের কমফোর্টেবল থাকে, যারা যেন কষ্ট পেয়ে যাদের যেন মরতে না হয়। এই জিনিসটা কোয়ালিটি অফ লাইফ যেমন ডিসক্রাইব করা হয়, কোয়ালিটি অফ ডেথ এইটাও আমরা অ্যাড্রেস করি। Quality of death in the sense যে পেশেন্টটা যেন অ্যাটলিস্ট কিছুটা কমফোর্টেবল থাকে, পেশেন্ট ব্যথায় কষ্ট না পায়, ওনার মানসিক যেন যন্ত্রণা না হয়, এই এই জিনিসগুলো আমরা অ্যাড্রেস করি। তারপরে যেটা হয় সেটা হচ্ছে আপনার হোম কলসের ব্যাপারটা যেটা আসি, হোম কলসের ব্যাপারে আসি একটাই কারণ, কারণ অনেক পেশেন্টস এবং পেশেন্টসের ফ্যামিলি কী হয় অনেক সময় হসপিটালে পেশেন্টকে আনতে পারে না, পেশেন্টটা এতটাই ব্যথায় কাতর বা এতটাই একদম মুভ করতেই পারছেন না, বেডসোর হয়ে গেছে ক্যান্সার পেনে কষ্ট পেয়ে বা নড়াচড়া করতে পারছেন না, তাদেরকে হসপিটাল নিয়ে আসা সম্ভব নয়। তাদের ক্ষেত্রে আমরা ডিরেক্টলি চেষ্টা করি একজন টিম হিসাবে ফ্রম the hospital, একজন নার্সিং স্টাফ, একজন ডাক্তার পেশেন্টের বাড়ি যায়, পেশেন্টের বাড়ি গিয়ে ওনাদের দেখেন, ওনাদের ব্লাড প্রেশার চেক করেন, ওনাদের বুকটা শোনেন, কোনো ঘরে ঘরে কাশি হচ্ছে কিনা, বেডসোরটা পরীক্ষা করেন, এইগুলো দেখেন। তো এই ওভারঅল যে একটা হলিস্টিক অ্যাপ্রোচে ট্রিটমেন্ট করার চেষ্টা করা হয়, সেটাই আমার মনে হয় যেটা আমিও পেশেন্টের যখন ইন্টারাকশান করি বা পেশেন্টের বাড়ি গিয়ে যখন আমরা পেশেন্টসদের দেখি, তারা অন্তত একটুখানি জোর পান। এই মানসিক জোরটা পাওয়া এবং কিছু ওষুধপত্র দিয়ে ধরুন আমরা চেষ্টা করি ব্যথাটা কিছুটা হলেও কমলো এবং কিছুটা বেডসোরের চিকিৎসা বা ধরুন কোনো জায়গায় পুঁজ বেরোচ্ছে, রস বেরোচ্ছে, গলার ক্যান্সার হয়েছে, সেইগুলোকে অ্যাড্রেস করে ট্রিটমেন্ট করা, সেই জায়গাগুলো যদি কিছুটা হলেও ম্যানেজ করা যায় এবং সেগুলো পেশেন্টদের ক্ষেত্রে আমরা ধরুন করলাম, আমাদের ভাবছি আমরা 10-20% ঠিক হবে, হয়তো খুব বেশি আমরা ম্যানেজ করতে পারবো না, কিন্তু পেশেন্টের ক্ষেত্রে সেটাই 100%। যিনি সাফার করছেন ক্যান্সার পেনে, তাকে যদি এইটুকুও যদি সেই অপশানটা দেওয়া হয়, তার ক্ষেত্রে মনে হয় হ্যাঁ একজন তো এসছেন, একজন পাশে আছেন, এত কিছু হওয়ার পরেও একজন আমাদের চিকিৎসা করছেন। তো এই ধরনের যে চিকিৎসা, এই ধরনের একটা ইমোশনাল কানেক্ট তৈরি হয় এবং এক ধরনের আমরা চেষ্টা করি যে পেশেন্টের বাড়ির লোকও এক ধরনের জোর পান যে হ্যাঁ আমাদের পাশে কেউ আছে। তো এই জিনিসগুলো আমরা প্যালিয়েটিভ কেয়ারের মধ্যে ইনক্লুড করি। তো এগেন এই total pain, physical, social, emotional and spiritual domains, এই চারটে পেন আমরা চার ধরনের পেনকে নিয়ে টোটাল পেন বলি। এবং WHO এক ধরনের এই ধরনের পেশেন্টদের ম্যানেজ করার জন্য এক ধরনের সিঁড়ি ওরা বলে গেছে যে স্টেপ ল্যাডার অ্যাপ্রোচ, মানে কি কী ধরনের ব্যথা হলো, অল্প ব্যথা থেকে বেশি ব্যথা। তো সেইভাবে ওরা চারটি সিঁড়ি ওরা বলে গেছেন। তো প্রথম সিঁড়িতে আমরা অবভিয়াসলি প্যারাসিটামল দেওয়া, একটুখানি স্টেরয়েড দরকার হলো বা অ্যান্টিবায়োটিক দরকার হলো কিছু দেওয়া, তারপরে সিঁড়িতে ট্রামাডল, তারপরে সিঁড়িতে মরফিন, এইভাবে আমরা ব্যথা অনুসারে পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে অবভিয়াসলি, পেশেন্টের ব্যথার অনুসারে পেশেন্টের সিমটম অনুযায়ী আমরা এই ওষুধপত্রগুলো দিই, তার সাথে সাথে এই ইমোশনাল সাপোর্টটাও আমরা প্রোভাইড করি। এরপরে কি আছে, ফিজিওথেরাপির একটা বড় রোল রয়েছে। তো পেশেন্টের ধরুন মুখে ক্যান্সার হয়েছে, মুখ খুলতে পারছেন না, তো সেইখানে ব্যথাটার জন্য মুখ খুলতে পারছেন না, ব্যথার কিছু ওষুধ দিয়ে ব্যথাটা কম হলো, তারপরে কিছু ব্যায়াম দেখানো হয়। তো সেই ব্যায়ামগুলো করার পরে মুখটা একটু না হয় খুললেন, একটু খোলার চেষ্টা করছেন, একটুখানি খুললেও একটুখানি যদি খাবার মুখে যায় একটু মুখটা ভেতরে ওয়াশ করে নিলেন, মুখের ভেতরটা পরিষ্কার রাখা, ইনফেকশন যাতে না হয়, এইগুলো কিন্তু পার্ট অফ ফিজিওথেরাপি অলসো। তো এই ফিজিওথেরাপিটাও কিন্তু প্যালিয়েটিভ কেয়ারের পার্ট। আবার কিছু জায়গায় ধরুন ব্যাক পেন হচ্ছে, বোন পেন হচ্ছে, হ্যাঁ ব্যথা হাড়ে ছড়িয়ে গেছে এবং হাড় থেকে ব্যথাগুলো হচ্ছে, সেইখানে এক ধরনের ওষুধ পাওয়া যায় যেগুলো হাড়ের ব্যথার একদমই আলাদা সংজ্ঞা ক্যান্সার পেনের ক্ষেত্রে। ক্যান্সার থেকে যদি হাড়ে ছড়িয়ে যায় সেখানকার হাড়ের কোষগুলোর মধ্যে একটুখানি চেঞ্জেস হয়, যেটা ইন ডিটেলে মলিকুলার লেভেলে বলা আপনাদের পক্ষেও শক্ত হয়ে যাবে এবং আমরাও আপনাদের বোঝাতে গিয়ে অসমর্থ হব। সেই ক্ষেত্রে খুব সোজা ভাষায় যদি বলা যায়, সেই ক্যান্সার পেনে যে কোষগুলোর মধ্যে যে চেঞ্জগুলো হচ্ছে সেইগুলোকে যাতে কমানো যায় সেই জন্য কিছু কিছু ওষুধ দেওয়া হয়। ডেনেসুম্যাব এক ধরনের ওষুধ, তারপর বিসফসফোনেট, জোলেড্রোনিক অ্যাসিড, এই সব নামস রয়েছে। তো এগুলো হচ্ছে সবই bone pain due to cancer, সেগুলোর জন্য আলাদা ধরনের ওষুধ রয়েছে। প্লাস এক ধরনের নিউরোপ্যাথিক পেন, ধরুন নিউরোপ্যাথিক পেনের জন্য আমরা আগেই বলেছিলাম প্রিগাবালিন, নরট্রিপটিলিন এই ধরনের ওষুধ দেওয়া হয়। সেগুলো একটু বুঝে শুনে গ্রেডেড ওয়েতে দেওয়া হয়, কারণ মরফিনের সঙ্গে দেওয়া হচ্ছে। তো এই ওষুধগুলোর জন্য কোনো সাইড এফেক্টস হচ্ছে কিনা সেজন্য আমরা রেগুলার একটা ব্লাড টেস্ট করি, 6 মাস বা 1 বছর পর পর LFT করা হয়, ইউরিয়া ক্রিয়েটিনিন করা হয়, এগুলো করা হয়। তো সব ওষুধেরই ভালো জিনিস খারাপ জিনিস মিলিয়েই আমরা চেষ্টা করি যে ওষুধ দিয়ে যতটা সম্ভব ব্যথাটা কমানো, প্লাস একটা ইমোশনাল সাপোর্ট, থার্ড হচ্ছে ফিজিওথেরাপি। এইগুলো দিয়ে আমরা চেষ্টা করি যে পেশেন্টের ওভারঅল কেয়ারটা যেন বেটার হয়। আর যেটা ফোর্থ স্টেপ, যেটা WHOর ফোর্থ ল্যাডার, সেটা হচ্ছে ইন্টারভেনশন। তো ক্যান্সার পেনের ক্ষেত্রে ইন্টারভেনশনের রোলটা বিভিন্ন মতবাদ অনুযায়ী বিভিন্ন রয়েছে। ইন্টারভেনশন মানে হচ্ছে ইনজেকশন দেওয়ার ব্যাপার। এবার ধরুন কেউ ক্যান্সার পেনে সাফার করছে এবং তার ক্ষেত্রে ক্যান্সারটা এমন একটা স্টেজে রয়েছে, তার লাইফ স্প্যান মোটামুটি ধরুন 6 মাসের বেশি। তো সেই ক্ষেত্রে যদি হয় 6 মাসের বেশি যাদের লাইফ স্প্যান, তাদের কিন্তু আমরা চেষ্টা করি অন্তত একটা টাইম ওনারা ব্যথাটা মুক্ত থাকেন বা ব্যথাটা কম থাকে। সেই ক্ষেত্রে কিছু কিছু ইন্টারভেনশনস পৃথিবীতে এবং দেশের বিভিন্ন জায়গায় প্র্যাকটিস করা হয়। এক ধরনের ইনজেকশান দেওয়া হয়, স্পাইনে একটা ইনজেকশান দেওয়া হয়, বা ধরুন যাদের ধরুন অ্যাবডোমিনাল ক্যান্সার, ধরুন পেটে ক্যান্সার হয়েছে, প্যানক্রিয়াসে ক্যান্সার হয়েছে, স্টোমাকে ক্যান্সার হয়েছে, সেইগুলোর জন্য যে নার্ভ প্লেক্সাস রয়েছে, মানে যেগুলো স্নায়ুতন্ত্র রয়েছে পেটের মধ্যে, সেগুলোর মধ্যে গিয়ে আমরা ইনজেকশান দিতে পারি। সেগুলো অ্যালকোহল ইনজেকশান দেওয়া যায়, ফেনল ইনজেকশান দেওয়া যায়, তাতে ওই নার্ভ প্লেক্সাসগুলোকে বেসিক্যালি যদি বাংলা কথায় বলেন গলিয়ে দেওয়া হয়। তো তার জন্য কী কী সমস্যা, হ্যাঁ হতে পারে অবভিয়াসলি একটু ধরুন ডায়রিয়া হলো, কিছুদিনের জন্য ডায়রিয়া হচ্ছে, সেটা হতে পারে, কিন্তু সেটা আবার কন্ট্রোল হয়ে যায়। কিন্তু ওই যে ব্যথাটা নির্মূল হয়ে যায়, ব্যথাটা অনেকটা পরিমাণে কমে যায়। এবং সেই ধরনের পেশেন্ট সিলেকশনও করতে হয়, সব পেশেন্টের যে দেওয়া সম্ভব তা নয়। কিছু পেশেন্টের অবভিয়াসলি দিলে খুব ভালো কাজ হয়, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে ক্যান্সার পেনের জন্য যে কষ্টটা পাচ্ছিলেন অন্তত সেই কষ্টটা অনেকটা কম হলো। তো এইখানে রোল অফ ইন্টারভেনশনস রয়েছে, কিন্তু সেটা সিলেক্টিভ পেশেন্টসের ক্ষেত্রে। সব পেশেন্টের কখনোই একই ধরনের ট্রিটমেন্ট সম্ভব না, পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে এবং যিনি এক্সপার্টাইজ, যিনি palliative care specialist, pain and palliative care specialist, তিনি অ্যাসেস করেন এবং পেশেন্ট টু পেশেন্ট কিন্তু ভ্যারি করে। যাদের দরকার, যাদের কীরকম লাইফ স্প্যান রয়েছে, তাদের কীরকম জায়গায় ক্যান্সার হয়েছে, সেই হিসাবে দেওয়া হয়। আবার ধরুন আরেক ধরনের ইন্টারভেনশন, ধরুন ইউটেরাসে ক্যান্সার বা সার্ভিক্সে ক্যান্সার হয়েছে বা ব্লাডারে ক্যান্সার হয়েছে, সেই ধরনের জায়গাতেও কিন্তু একটা নার্ভ প্লেক্সাস রয়েছে, সেখানেও একটা আমরা ওটির মধ্যে গিয়ে ইঞ্জেকশন দিতে পারি। তো এইগুলো রয়েছে। আর এইগুলোর মধ্যে বেশি ডিটেলে যাব না, কারণ এইগুলোর ভেতরটা গেলে অনেক বেশি ডিটেলসে হয়ে যাবে, সেটা আপনাদের বোঝাও মুশকিল। সহজ ভাষায় যদি বলা হয় যে ইন্টারভেনশনসের কী রোল রয়েছে ক্যান্সার পেনে, এটা হচ্ছে যিনি পেশেন্ট, যিনি সাফার করছেন, তার কী ধরনের ব্যথা হচ্ছে, কোথায় ক্যান্সার রয়েছে এবং কতদিন তার লাইফ স্প্যান, এবং যিনি প্যালিয়েটিভ কেয়ার স্পেশালিস্ট ঠিক উল্টো দিকেই বসে যিনি ওনার হিস্ট্রি নিচ্ছেন, এক্সামিনেশন করছেন, তার কীরকম এক্সপার্টাইজ এবং তার কি মানে ধরনের ট্রিটমেন্ট উনি করেন, তার উপর ডিপেন্ড করছে। অবভিয়াসলি এইগুলো সব কিছু ইন্ডিভিজুয়ালাইজ ট্রিটমেন্ট, কিন্তু অবশ্যই এই অপশানসগুলো রয়েছে। এরকম নয় যে ক্যান্সার পেন হয়েছে, ক্যান্সার হয়েছে, আপনি সাফার করে যাবেন, তার কোনো উপায় নেই, এরকমভাবেই মরতে হবে, এই জিনিসগুলো কিন্তু থেকে বেরিয়ে আসুন। এখন পৃথিবী অনেক এগিয়ে গেছে। এই প্যালিয়েটিভ কেয়ার নিয়ে বলতেই একটা কথা মনে পড়ে গেল, যেটা ইউকেতে শুরু হয়েছিল 1967 সালে। তিনি একজন নার্স ছিলেন, ডেম সেসিলি সন্ডার্স তার নাম। তো তিনি পরে ডাক্তারিও পড়েন এবং তার কোনো ক্লোজ রিলেটিভেরই হয়েছিল ক্যান্সার, তিনি সাফার করে মরে যেতে দেখেছেন তাকে। তো তিনি যখন দেখলেন নার্সিং স্টাফের কোনো সে নেই, তো নার্সিং স্টাফ থেকে তিনি নার্স হওয়ার পরেও একজন ডাক্তার হয়ে ডাক্তারি পাশ করেন। তারপরে তিনি একটা প্রথম হসপিস খোলেন পৃথিবীতে, ইউকেতে। তো সেই হসপিস সেন্ট স্টিফেন্স হসপিস নামে পরিচিত। আর সেই হসপিস কেয়ার সেখান থেকে শুরু হয় এবং সেটা সারা পৃথিবীতে এখন ছড়িয়ে গেছে। আর বিভিন্ন হসপিটালসগুলোতে সেগুলোকে আলাদা করে একটা মর্যাদা এখন দেওয়া হচ্ছে। তো সেই মর্যাদাটা দেওয়া হচ্ছে তার একটাই কারণ, কারণ ক্যান্সারটা এমন একটা অসুখ এখন হয়েছে, সুগার, প্রেশার, ব্যথা, যে কোনো ধরনের ব্যথা সেরকমই এক ধরনের ব্যাপক ছড়িয়ে যাওয়ার মতো হয়ে গেছে, সবারই হচ্ছে ইনফ্যাক্ট। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যখন এই হসপিস কেয়ারটা এসছে, প্যালিয়েটিভ কেয়ার এসছে, তো সেগুলো একটু ভাবুন। এবং আমার এই ভিডিও থেকে দুটো জিনিসই বলার, টেক হোম মেসেজ হিসেবে যদি আপনাদের বলার থাকে, সেইটা হচ্ছে ক্যান্সার পেনে যখন সাফার করছেন কেউ, তাকে অবশ্যই একজন পেন ম্যানেজমেন্ট স্পেশালিস্টের কাছে আনুন। এই এই জিনিসগুলো আপনাদের জানা থাকলে যে physical, social, emotional and spiritual ডোমেন্সগুলো আছে, সেগুলো এইভাবে ট্রিটমেন্ট করা যায়, হসপিটালে ভর্তি থেকে, হসপিটালে ওপিডিতে দেখিয়ে, বা আমরা ধরুন আপনাদের বাড়ি গিয়ে ট্রিটমেন্ট করলাম, বা রেসপাইট কেয়ার মানে আপনার হসপিস কেয়ারে গিয়ে আপনার ট্রিটমেন্ট করালেন। তো এই অপশানসগুলো যে অ্যাভেলেবেল আছে সেইটা জানুন। এবং অবশ্যই আমরা আমাদের দিক থেকে চেষ্টা করি যে একজন ইমোশনাল একটা অ্যাসপেক্ট থাকে, চেষ্টা করি অবশ্যই যাতে একজন পেশেন্ট ক্যান্সারে সাফার করলে তাকে যেন ব্যথা পেয়ে, কষ্ট পেয়ে যেন মরতে না হয়, তিনি যেন একটু কমফোর্টেবল ওয়েতে he or she can die in peace. তো সেটাও, সেই অধিকারটা কিন্তু আপনারা হারাবেন না। এটাই আমার বলার বক্তব্য আজকে। নমস্কার। পরের ভিডিওতে আমি অন্যান্য বিভিন্ন যে ব্যথা এবং ক্যান্সার এবং নন ক্যান্সার রিলেটেড সেগুলো নিয়ে আলোচনা করব। নমস্কার।